So বন্ধুরা, আমরা চলে আসছি আজকে হচ্ছে অ্যাক্রোপলিস মল। সো এই মলের মধ্যে আজকে আমরা দেখতে আসছি হচ্ছে De De Pyaar De 2। জানি না কিরকম হবে, ওয়ানটা দেখে তো ভাই কোনো ফিলিং পাই নাই, দেখি টুটা কিরকম হয়। দেখতে পাচ্ছ বাইরে সুন্দর একটা পোস্টার লাগাইছে দে De Pyaar De 2।
ও এদিক দিয়ে
আমরা আসছি হচ্ছে সিনেমা দেখতে, এখন হুট করে বলে কি শালা নায়িকা যাবো কোথায় যাবি?
এই যে দে দে নায়িকা।
কি হচ্ছে অ্যাক্রোপলিস মল, দেখতে পাচ্ছেন আপনি। ভিতর থেকে আরেকটু বড় আছে, উপরে গেলে আরেকটু সুন্দর লাগবে দেখতে।
দেখো স্কিন টোনের সাথে তো যাচ্ছে, ভালো অ্যাকচুয়ালি ভালো লাগছে।
ভালো লাগছে? আমার মুখে কেন দেওয়া হইলো? छोड़ दीजिए भैया, उसको कुछ मत दिखाइए, छोड़ दीजिए। কি কি নিলা?
ঢুকলে না খুব মানে এটাই খুব মুশকিল যে এটা নিলাম সানস্ক্রিন,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখাতে হবে না, হয়েছে না, হয়েছে, চলো চলো চলো, হাঁটো, চলো, ওই যা দেখতে হবে কি আছে।
এই যে এটা নিলাম ময়শ্চারাইজার।
বা ভালো করছে, চলো এই এরিয়াটা ছাড়ো তাড়াতাড়ি, চলো। তো আমরা কই যাচ্ছি এখন? সিনেমা দেখতে না? এই যে এরার মুখের সামনে আছে, হ্যাঁ ওই যে এরার। ও সরি, এটা এরার না, আসলে একটু গরিব ঘর থেকে বিলং করে তো, কোনোদিন এগুলো দেখে নাই, আর আমি খুব বড় লোক তো, তাই এগুলো তো আমি কিনে দিলাম তোমাকে।
আরে
টিকিট কাটার পর এখন সবাই বলছে কি এখানে সিনেমাটা ভালো না। সো বেসিক্যালি আমরা এখন সিনেমাটা দেখে আসলাম। তো যেহেতু মেয়েকে নিয়ে টপিকটা, তো আমি বলবো না, খারাপ দেখাবে, আমি বলবো না, ও বলবে। বলো বলো, মেয়েটা কি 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 করছে সিনেমাতে, মেয়েটা বলো ছেলেটার জন্য, মানে ছেলেটাকে নিজের লাইফে ফিরে আনার জন্য মেয়েটা কি স্যাক্রিফাইস করলো এটা বলো, কি পদ্ধতি ইউজ করলো এটা বলো।
কি বলবো, অন্য একটা ছেলেকে কিস করলো।
দাঁড়া দাঁড়া, ভালো মতন বলবো, আর একটু ভালো মতন বলবো, ভালো মতন বলো।
হ্যাঁ, অন্য একটা ছেলেকে কিস করলো
কেন করলো?
যাতে ওকে আর ওর বাবাকে বুঝাইতে পারে যে ওর জন্য কোনটা ঠিক।
মানে খারাপ তো?
জানি না মানে কি মাথা খাটাই নাই আমি বেশি কিছু, ওটা তো মাথা খাটানোর জিনিস না।
দেখো ও বলবে না, ও মেয়ে তো বলবে না খারাপ, আমি ওর সামনে আমি এখন বলছি
না, গার্লস are complicated.
Complicated মানে আমি বুঝাচ্ছি সিনেমাটার মেন ভাষাকে আমি বলছি, ও যা বুঝছে ওটা আমি বলছি। অজয় দেবগান বয়সে অনেক বড় মেয়েটার থেকে, নাই করে 30 বছরের মতন বড়, ঠিক আছে? এবার মেয়েটা বাড়িতে কনভিন্স করছে, এবার বাড়িতে তো মানবে না, সাধারণ সব বাড়িতে মানবে না, সাধারণ ব্যাপার এটা, আমি তো মাল দেবো না আমার মেয়েকে কোনো। তো এবার ব্যাপারটা হচ্ছে এই মেয়েটা মুখের উপর চিল্লাচ্ছে, মানে প্রেমে অন্ধ যেরকম হয় আসে ওরকম পুরো চিল্লাচ্ছে, বাপকে গালি, বাপকে বলতেছে ফাক you, বাপকে বলছে, বাপ কান্দাকাটি করছে, সাধারণ ব্যাপার। অজয় দেবগান কোনো খারাপ রোল করে নাই, ও চুপচাপ শুনছে সব, ঠিক আছে, জানে যে এগুলো সাধারণ বাড়িতে হয় এই জিনিসটা। এবার শুনতেছো? আচ্ছা, এবার কি হয়েছে ব্যাপারটা, ছেলে ওর বাবা কি করছে, মানে মেয়েটার বাবা একটা অন্য একটা ছেলেকে, মানে ওরই একটা কালিগের একটা ছেলেকে নিয়ে আসছে যাতে ওর মেয়েকে পটায়, ওর প্রেমে নিতে পারে, তাহলে বুড়াটার সাথে বিয়ে হবে না, এরকম ব্যাপার। এবার মেয়েটা কি করছে, মেয়েটা সব জানতো এই জিনিসটা, কিন্তু মেয়েটা হচ্ছে তাও ওই ছেলেটার সাথে ইকির মিকির করছে, নতুন নতুন যে ছেলেটা আসে ইকির মিকির করছে, ঠিক আছে? ও জ্বলানোর চেষ্টা করছে অজয় দেবগানকে, যাতে অজয় দেবগান জ্বলে কোনো স্টেপ নেয়, ঠিক আছে? এবার জ্বলানোটা কি, এবার জ্বলানো গুলোর পদ্ধতি শুনো যে মেয়েটা কিভাবে জ্বলাইছে, মানে ওর একটা মেয়ে নিজের বয়ফ্রেন্ডকে জ্বলানোর জন্য কিভাবে রাগাইতে পারে একটা ছেলেকে অন্য ছেলের থ্রুতে। বলবো?
হ্যাঁ বলো।
বলি না, ঠিক বলতেছি না খারাপ বললাম কিছু?
না না না
ওকে ওকে। এবার ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটাতে ওই মেয়েটা যে আছে নতুন ছেলেটার সাথে ক্লাবে যাচ্ছে, ওর পাশে হাত দিচ্ছে, ওর কোমরে হাত দিচ্ছে, ওর গলায় হাত দিচ্ছে, ঠিক আছে, দুজন নাচছে, অ্যালকোহল শাটাশাট মারতেছে, চুম্মা দিয়ে একদম চলছে। এবার একটা সিন আসছে, মেন সিন যেটা হয় সবসময়, সিন কি হলো?
না না, আমি শুনতেছি।
আচ্ছা, সিনটা এটা হচ্ছে, মেয়েটা যে আছে, মেয়েটা পরে ওই ছেলেটাকে ছাদের উপর নিয়ে গিয়ে পুরা দমে লিপ কিস মারে, একদম ঠোঁটে ঠোঁট ভিতরে ঢুকে যাচ্ছে, এরকম টাইপের লিপ কিস একদম। অজয় দেবগান দেখছে, অজয় দেবগান রাইগে চলে গেল গা।
আরে স্পয়লার দিচ্ছ কেন? স্পয়লার দিচ্ছ কেন?
এবার ওই অজয় দেবগান এতটা খারাপ পাইলো, চলে গেল ওখান থেকে। আরে ভাড়া, এখানে দোষটা কার হলো? এবার তুমি ভাবো তোমার প্রেমিক অন্য একটা ছেলের সাথে ধুমাধুম লিপ কিস করছে, তোমাকে রাগানোর জন্য লিপ কিস শুয়ে পড়বে, ঠিক আছে, কোনো ব্যাপার না। মেয়েটা যখন ছেলেটা চলে যাচ্ছিল, বিশ্বাস করবো মেয়েটা কি উত্তর দিচ্ছে, মেয়েটা বলে কি, তুই আমাকে বুঝলি না রে, আমি তোর জন্য এগুলা করলাম, তুই আমার জন্য বুঝলি না এগুলা। হ্যাঁ, ছেলেটা পরে কখনো না, পরে একদিন না ছেলেটা ফোন করছে, ফোন করে জিজ্ঞাসা করছে ঠিক আছিস? মেয়েটা বলে কি, আমাকে ঠিক রাখার মতন রাখলি কোথায়, আমার জীবনটা তো দিলি নষ্ট করে, আমাকে তো বুঝলি না। এটাই বলছে না, এটাই বলছে কিনা বল? এটাই ফিল্মের স্টোরি। বাস, আমি আর মেয়েদের ব্যাপারে কিছু বলবো না, তাই না? ঠিক বললাম না মিথ্যা বললাম?
না ঠিক।
বাস, বাকি দেখতে আসো, অ্যাক্রোপলিসে আছি মলে আমরা, তোমরা এখানেই দেখতে আসো, সাউন্ডটা খুব সুন্দর। বাস এটাই। Thank you so much.